একজন শিক্ষক সমাজ গড়ার কারিগর, তিনি একটা স্টুডিওয় বসে কিভাবে how how করে কাঁদছে দেখুন।
কাট অফ ক্লিয়ার করতে পারিনি। গতবার আমি কেমিস্ট্রির পিজি টিচার ছিলাম, নাইন টেন আমার পরীক্ষা খারাপ হয়েছে। পরীক্ষার আগে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার একমাত্র সন্তান হারিয়েছে। বলুন তো কোন যন্ত্রণা নিয়ে সেই লোকগুলো পরীক্ষা দেবে? কোন যন্ত্রণা নিয়ে? কত ম্যাডামের বাচ্চা নষ্ট হয়ে গেছে, পাগল হওয়ার মতো উপক্রম হয়ে গেছে সবাই। এখানে আপনারা রাজনীতি চমকাচ্ছেন। বাংলা সন্তান নয় আমরা, আমাদের কথা কে ভাববে? বিচার ব্যবস্থা ভাবছে না, রাজ্য সরকার ভাবছে না, এসএসসি ভাবছে না, কোথায় যাবো আমরা? আর রাজনৈতিক দলগুলো বলেছে অল আর ফোন, ন্যূনতম সম্মান নিয়ে বাঁচার অধিকার কেড়ে নিচ্ছেন আপনারা। আর আমার ছোট ছোট ভাই বোন সন্তান আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে লড়িয়ে দিচ্ছেন আমাদেরকে। তারা আমাদেরকে দিন রাত হোয়াটসঅ্যাপ ফেসবুকে অপমান করছে, তাদেরকেই আমরা ক্লাসে পড়িয়েছি, তাদের সঙ্গে তো আমাদের লড়াই কোনো ছিল না।
যে ছেলেটাকে শিক্ষা দিয়েছে সেই ছেলেটা আজ ওই স্যারকে দেখে টন্টিটকারি করছে। এটা কি ওদের পাওনা ছিল? উনি তো ঠিকই কথা বলেছেন। এরপরেও আপনি ওই সরকারকে সমর্থন করবেন? তাহলে তো আর কিছু বলার নেই, সমর্থন করে যান।